আপনি আপনার একটু মুখের কথা শুনি, যেহেতু আল্লাহ পাক আপনার জবান খুলে দিয়েছে নাকি? আপনার জবান যেহেতু আল্লাহ পাক খুলে দিয়েছে, আপনি কি খুশি?
কুতি।
হ্যাঁ, খুশি?
কুতি। কুতি।
আল্লাহকে ডাকতে পারেন, এখন খুশি আছেন? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কত বছর কথা বলতে পারেন না আপনি?
তিন বছর।
তিন চার বছর। যাক, এই পায়ের সমস্যা কত বছর? বিছানায় ভালো রাখছে কত বছর? তিন চার বছর। তবে আপনার এখন ডাক্তারি চিকিৎসা লাগবে। ডাক্তারি চিকিৎসা করে বাকি ওরা যা উঠে সব তো আর উঠাতে পারবে না, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ কথা বলতে পারতেছেন, হাঁটতে পারতে। এক এক রোগীকে পাশে রাখো, চালাকি করার চেষ্টা করলে কিন্তু শাস্তি পাবে। এখন মুসলমান
হ করুম।
দাও, ঠিক করে দাও, উনি যেন কথা বলতে পারে, ঠিক করে দাও।
ইস
দাও, হাত দাও, হাত দাও, মাথা হাত দাও, রোগীর মাথা হাত দাও, হাত দাও, মাথা দেন, মাথা দেন আপনার, দাও, ওই হাত নামাও, ওই হাত নামাও, হুম, মুখে আঙুল দাও, মুখ ঠিক করে দাও, জবান ঠিক করে দাও, সমস্ত ইয়ে নষ্ট করো, দাও, নষ্ট করে সব উড়ে দাও, ঠিক করে দাও।
ইস
আপনি বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
না, মুখে দাও, মুখে হাত ধরো, ঠিক করো, ঠিক করো, হয় না এখনো, বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সমস্ত জাদু বের করো, আল্লাহু আকবার বলেন, আপনার জবান খুলে যাবে। হুম, আমি তেলাওয়াত করতেছি, আমার জবান খুলে দাও। লাওয়ান উঠেছ? কথা বলতে পারবে এখন?
হ।
আপনি বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনার নাম কি?
আমার করতে দাও,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এখন কথা বলতে পারতেছেন? এই কথা কি তোমরা বন্ধ করে রাখছিলা?
জি জি
হ্যাঁ, উনি কি তোমাদের কোনো ক্ষতি করছে? এই মুরব্বী কোনো ক্ষতি করছে?
না,
আপনার নাম কি?
নাম করতে দাও।
কুদ্দুস। মাশাআল্লাহ। আপনার এই এখনো তো যে কথা বাজে কেন?
ঠিক হইব।
কতদিন লাগবে ঠিক হতে? কতদিন লাগে? কতদিন লাগে? লাগবো
এই একুশ দিন।
একুশ দিনের মধ্যে ঠিক হবে?
ও যদি
তো তোমরা তো কি হয় আপনার? আপনার স্ত্রী কেন বন্ধ করতে গেছিলাম? কতদিন থেকে সমস্যা জানেন কিছু? বাবা তুমি জানো তোমার মার কতদিন থেকে সমস্যা? অনেক বছর আগ থেকে। এই, এটা কি সত্য? তোমরা কত বছর আগে আসছো? অনেক বছর।
অনেক অনেক বছর।
কোনো কবিরাজ পাঠাইছে?
কইতাম না,
এদের কোনো সম্পত্তির দ্বন্দ্ব আছে? বলো। শরীরে এখন কজন আছো? কজন আছো?
কিন্তু কইতাম না।
কিচ্ছু কোথায় না। তাই রুগীর শাড়ি যাইবা? রুগীর শাড়ি যাইবা?
হ না,
আর কোনোদিন আসবে না? রুগীর ক্ষতি করছো নি?
করছি,
কি ক্ষতি করছো
অনেক ক্ষতি করছি।
বলো তো, আমরা একটু শুনি, তো তোমার ছেড়ে দেবো। কি ক্ষতি করছো?
বলো কি ক্ষতি করছো?
এ নষ্ট করছি, নামাজ টামাজ নষ্ট করছি,
আর
ভালো কাজ করতে দিই না।
এই রুগীর ছেলের ক্ষতি করে কে? তোমরাই,
ও ও
তোমরাই করো। রুগীর হাজবেন্ডের পঙ্গু করছে কে?
কথা বলতে পারে না।
উনি ওনার ওনার পঙ্গু করছে কে? তোমরা?
আমরাই করছি।
আচ্ছা, এই যে উনি কথা বলতে পারে না, ওনার মুখ ঠিক করে দাও। দিবা?
হ করুম।
দাও, ঠিক করে দাও। উনি যেন কথা বলতে পারে, ঠিক করে দাও।
ইস
দাও, হাত দাও, হাত দাও, মাথায় হাত দাও, রুগীর মাথায় হাত দাও, হাত দাও, মাথা দেন, মাথা দেন আপনার, দাও, ওই হাত নামাও, ওই হাত নামাও, হুম, মুখে আঙুল দাও, মুখ ঠিক করে দাও, জবান ঠিক করে দাও, সমস্ত ইয়ে নষ্ট করো, দাও, নষ্ট করে সব উড়ে দাও, ঠিক করে দাও।
ইস
আপনি বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
না, মুখে দাও, মুখে হাত ধরো, ঠিক করো, ঠিক করো, হয় না এখনো, ক্লিয়ার। বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সমস্ত জাদু বের করো, আল্লাহু আকবার বলেন, আপনার জবান খুলে যাবে। হুম, আমি তেলাওয়াত করতেছি, আমার জবান খুলে দাও। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। উঠেছ? কথা বলতে পারবে এখন?
ও
আপনি বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনার নাম কি?
আমার করতে দাঁড়াও,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এখন কথা বলতে পারতেছেন? এই কথা কি তোমরা বন্ধ করে রাখছিলা?
জি জি
হ্যাঁ, উনি কি তোমাদের কোনো ক্ষতি করছে? এই মুরব্বী কোনো ক্ষতি করছে?
না,
আপনার নাম কি?
নাম করতে দাঁড়াও,
কুদ্দুস। মাশাআল্লাহ। আপনার এই এখনো তো যে কথা বাজে কেন?
ঠিক হইব।
কতদিন লাগবে ঠিক হইতে? কতদিন লাগে? কতদিন লাগে? লাগবো
এই একুশ দিন।
একুশ দিনের মধ্যে ঠিক হবে?
ও যদি
তো তোমরা তো শেষ করে দিচ্ছ। ওই ইয়া উনি ওই ছেলে হলো একজন মাস্টার, ওর ছেলের ক্ষতি করে কে?
আমরাই করি।
তোমরাই করো। দাও ছেলের ক্ষতি করে উঠাও, সামনে আসো বাবা, সামনের দিকে আসো, উঠাও ওর ক্ষতিগুলো উঠে দাও।
মাথা মাথার তলে দেখা করে এবার শ্বাস
হুম, ছেলের ক্ষতিগুলো উঠাই দাও। ও একজন হাই স্কুলের টিচার, দাও ক্ষতিগুলো উঠে দাও, মাথার সামনে দাও, উঠাও, দোনো হাতে, দোনো হাতে, দোনো হাতে উঠাই দাও, উঠাই দাও। এই বসো। এই ওয়াকাফ, ওয়াকাফ একলাস সবাই হাজির হও তো, আবাবিল সবাই হাজির হও। উঠাও, উঠাও, পুরা উঠাও, পুরা উঠে নাই, পেট থেকে মাথা থেকে পেট গেল পর্যন্ত উঠাও।
পেটের পেট ব্যথা করে।
এখানে বসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলতো এখানে কয়টা শয়তান আছে এই রোগীর শরীরে?
ষোলোটি আছে।
কয়টি?
ষোলোটি।
ষোলোটি।
জি।
এবার পিছনে ব্যথা করে কেন?
এই বাইরে আছে?
বাইরে নেই, ভিতরেই।
এইগুলা কি ওই যে ওনার জবান বন্ধ করছে, এগুলো সত্য যা যা
পায়খানা রাস্তা, পায়খানা।
যে তার জবান বন্ধ করছে, তাকে প্যারালাইজ বানিয়ে রাখছে।
বলছে?
এই রোগীর মাথা শরীর এগুলো ভার করে রাখে। এই ছেলেকে শরীরটা শুকিয়ে ফেলায়, এর বিয়ে ভেঙে রাখছে, এর মাথা সবসময় ধরে রাখে।
হ্যাঁ জি
তাই এর বিয়ে বন্ধ করে রাখছো মাস্টারের?
জি।
জি জি
হ্যাঁ, মাস্টারের বিয়ে বন্ধ করে রাখছো?
জি।
যে কেটে দাও, সব নষ্ট করে দাও, উঠে দাও, ঠিক করে দাও।
জি।
না না আমি শাস্তি তোমাদেরকে শেষ করে দেবো। বিয়ে বিয়ে যারা বিয়ে করতে পারে ঠিক করো। কাকা, আল্লাহর কাছে শুকর বাজার আপনি কথা বলতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনার জবান কতদিন বন্ধ করে রাখছেন মাস্টার? আপনার বাবার জবান কতদিন বন্ধ করে রাখছেন?
প্রায় তিন বছর মতো হইব।
তিন বছর জবান বন্ধ করে রাখছেন। মুখে বলেন কত বছর? তিন বছর কথা বলতে পারেন নাই। তাই তোমরা কি জাদু করে এরকম করছিলা?
জি।
জাদু করে?
জি।
মুরব্বীর মাথা থেকে ফাইভ তাল পর্যন্ত সমস্ত তোমাদের কণ্ঠ নষ্ট করো, হাত দাও।
ছাব্বিশ বছর হয়েছে এর শরীরে এই দিনটা আছে, ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর আসছো তোমরা, কোথা থেকে ধরছো?
জি।
আমি তোমাদেরকে মনে করে দিচ্ছি সব। আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের কোরআনের শক্তিতে তোমাদের সমস্ত জ্ঞান দিয়ে দিচ্ছি। বলো কোথা থেকে ধরছো এই রুগীরে? এই রহিমাকে কোথায় থেকে ধরছো?
এই বাড়ির আশেপাশে,
বাড়ির আশেপাশের এই ষোলো জনে কোথা থেকে ধরছে?
মিথ্যা কথা বলতেছে। খালপাড় থেকে যাচ্ছে।
খাল ফাটতে ধরছে। এই কি মিথ্যা তো বলে কেন?
বাড়ির আশেপাশেই খাওয়া খাল।
বাড়ির পাশে খাল। তো তোমরা সত্য কথা বলবে না?
ও,
আমাদের দিন কি কেন বলি আমরা জিজ্ঞেস করবো কেন?
এমনি একটা খাল আছে, একটা বড়ি গাছ, একটা বড়ি গাছ আছে, একটা বড়ি গাছ, কুটি একটা বড়ি গাছ,
এবার আগে যে কবির কাছে গেলাম, এরা কিছু করতে পারে না হুজুর?
হ্যাঁ
তারপর একটা খাল আছে এনো
হ্যাঁ,
হ্যাঁ আছে আছে।
এখান থেকে।
এলতে ধরছ, এ দড়ি শেষ করে দিছো জীবন।
ও ও
বাড়ির পিছনে কি খাল আছে?
হ্যাঁ, বাড়ির পিছিয়ে খাল আছে না?
হ্যাঁ আছে। হ্যাঁ আছে, বুড়ি গেছে সাথে দিয়ে আছে।
ও আচ্ছা, এখন তোমাদের পরে আর কেউ আসবে না?
তারপর
না।
তোমাদের আত্মীয় স্বজন আছে, ভাই বারাদার মা বাপ তোমরা ছাড়া বাইরে আছে দিন আরো?
আসবে আসবে।
হ্যাঁ, বাইরে যারা আছে ডাকো, তোমাদের আত্মীয় স্বজন ডাকো, সবাইকে ডাকো।
জি, এটা এটা আজকে।
হুম, না ধরে নিয়ে আসবো। হ্যাঁ, এদের আত্মীয় স্বজন ধরে আনে শরীরে দাও।
হুজুর আমার শরীর শুকিয়ে যায়, গিয়ে বন্ধ করে রাখছে অনেক সময়।
হ্যাঁ, এগুলা কি তোমরা করছো?
জি।
সব তোমরা করছো? এই মাস্টারের বিয়ে বন্ধ, হাই হাই স্কুলের শিক্ষক উনি, ওনার কাছে তো মেয়ে এমনিতে বিয়ে দিবে মানুষ।
জি। জি। জি।
এরপর সে এরপর সে শরীরটা শুকিয়ে যায়, খাবার খেতে মন চায় না, আর মাথার তালু ভারী থাকে, ব্যথা করে প্রচুর চলে, প্রচুর চলে
তোমরা করছো সব।
জি।
মাথার তালু।
আর এই মুরব্বী, এই মুরব্বীরে প্যারালাইসিস করছে কে তোমরা?
জি। ও জি।
এই মুরব্বী পাগুলা মেলেন, ঠিক করো। হম, পাগুলা মেলে বসেন, বসেন, পাগুলা মেলে বসেন।
জি আপনি এভাবে বসেন, এভাবে বসেন, আমার মতো বসেন, আমরা যেমন এমনি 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 এমনি।
পা মেলেন, পাও মেলে বসেন। এই পাও দাও, ঠিক করো, পাও পাও ঠিক করে দাও, প্যারালাইসিস ঠিক করে দাও, দাও দাও,
এবারে মাথা কোনো জ্ঞান নেই, মানে কার চিনতে পারে না, আগের মতো ইয়ে নাই, চঞ্চলতা নাই।
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দাও, প্যারালাইসিস ঠিক করো।
সমস্ত প্যারালাইসিস ঠিক করো। দেখেন তো পায়ে শক্তি পাননি, ঠিক করতেছে?
জি ঠিক করতেছে।
হ্যাঁ ঠিক করো। আপনার কোথায় কোথায় সমস্যা মুখে বলেন।
আর যখন কোথাও সমস্যা হয়
এই দুই পায়ে ঠিক করো। এই এখনো কথা ক্লিয়ার হচ্ছে না কেন?
কথা ক্লিয়ার হয় না, তারপর যে স্মৃতিশক্তি না আগের মতো,
স্মৃতিশক্তি ঠিক করো।
কারো চিনতে না, কথা বলতে পারবো
ওনার স্মৃতিশক্তি ঠিক করো। মাথা হাত দাও, টুপি খোলেন, টুপি খোলেন, মাথা হাত দাও, স্মৃতিশক্তি ঠিক করো। সমস্ত স্মৃতিশক্তি ফিরে যাও। মুসলমান হলে বলো আল্লাহু আকবার বলে করো, বলো আল্লাহু আকবার।
আল্লাহ
তাই বলো, তোমরা বলো, তোমরা মুসলমান, এরা মুসলমান, তোমরা হিন্দু।
ও
আচ্ছা তোমাদের ধর্মে যেটা বলো ওটা বলো, বলি ঠিক করো। বলো বলো, বলো না কেন? কি বলো? কার দোহাই দাও তোমরা? কালী কার কথা বলো?
জি জি কালি
কার দোহাই দাও বলো। ওই উঠাও উঠাও উঠাও, হ্যাঁ উঠাও উঠাও, মাথাকে স্মৃতিশক্তি ঠিক করো। হুম বলো, মুখে বলো, মন্ত্র পড়, মন্ত্র পড়ে ঠিক কর। কি মন্ত্র দিয়ে নষ্ট করছো? কি করে নষ্ট করছো?
এটা তো কইতারি না, আয় না তো না।
কর মুখে আইয়ে না। আচ্ছা আমি দিব, বিসমিল্লাহু আকবার। হুম পড়, পড় এবার, পড় পড় পড়।
আল্লাহ আল্লাহ
হিন্দু আল্লাহ বলা কেন পড়ার বই রামায়ণের বাচ্চা। এই কাকা দেখেন মাথা পাতলা হয়েছে নি? পাতলা হয়েছে? পা লাগতে পারে? পা শক্তি হয়েছে নিশান? পা শক্তি হয়েছে? বুঝি না, জোরে বলেন। এই জবান ঠিক করো, আরো গলা ক্লিয়ার হয় না। গলার মধ্যে হাত দাও, গলার ভিতরে জাদু ঠিক করো, গলার জাদু, গলায় গলায় হাত দাও, গলার ভিতরে হাত দাও, গলায় হাত দাও, গলায় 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 গলা তোলে। এই বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর নাম নেই। মুসলমান হইবি?
আহ
হ্যাঁ মুসলমান হইবি?
আহ
প্রতারণা করে, প্রতারণা করে
আচ্ছা মুসলমান প্রতারণা করবি নি?
না না
মুসলমান হয়ে আবার ক্ষতি করবি নি? মুসলমান রাখি করে বন্দি করেছে নাকি? নাকি হ্যাঁ নাকি মেরে ফেলবো?
বন্দি করে রাখেন, তারা আবার বন্দি করবো। মুসলমানরা বন্দি করে রাখবো।
তাই মুসলমান হবে?
ও
পড়ো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু।
হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
এ আল্লাহ, এ আল্লাহ, আমি স্বাক্ষর দিছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রেরিত রাসূল, তোমার প্রেরিত রাসূল,
তোমার
তোমার চরিত্র রাসূল, পরিত তোমার প্রেরিত রাসূল, তোমার কাটানো রাসূল।
প্রেরিত, তোমার প্রেরিত রাসূল, তোমার পাঠানো রাসূল। তোমরা আজ থেকে মুসলমান হয়ে গেছো, এখন তোমরা দিবে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আজ থেকে আর কোনোদিন মানুষের ক্ষতি করবা?
না
তাই বসো, যেতে তো পারবা না, তোমাদের কিন্তু বন্দি করে রাখছি। চালাকি করো কেন? চালাকি করলে জবাই করে দেবো। আচ্ছা, এই রোগী এখন কথা বলতে পারবে?
জি।
হ্যাঁ,
জি।
সময় লাগবে, সময় লাগবে।
জবান বন্ধ করছে কে?
একটু সময় লাগবে।
সময় লাগবে। জবান বন্ধ তোমরা করছিলা কত বছর আগে?
হ, অনেক বছর।
অনেক বছর থেকে ক্ষতি করছিলা।
হ।
এই পরিবারকে নিঃস্ব করে দিছ।
হ।
এই ছেলে সুস্থ হবে?
আল্লাহ করব।
বিয়ে করতে পারবে?
জি।
তোমাদের যে মুসলমান হয়েছে, তোমাদের আত্মীয় স্বজনরা ক্ষতি করবে?
না।
তোমাদের বাবা মা ভাই বোনেদের আইসা ক্ষতি করবে?
না।
হ্যাঁ, হ্যাঁ,
না।
করবে করবে।
ওদেরকে নিয়ে আসো ধরে। এদের সাথে যারা দীর্ঘদিন চলাফেরা করে তাদেরকে নিয়ে আসো।
এভাবে বসে, এভাবে বসে, এভাবে বসে,
তাই সামনে আসো, যাদেরকে ধরে আনছে সামনে আসো। কয়জনকে ধরে আনছো? হ্যাঁ, যাদেরকে ধরে আনছে তোমরা বলো, তোমরা কি এই রোগীর ক্ষতি করবা?
না।
মুসলমান হইবা?
জি।
মুসলমান হইবা তোমরা?
জি।
এই তোমাদের ভিতরে একজন ওদেরকে মুসলমান বানাই দাও, ভিতরে ভিতরে মুসলমান বানাই দাও, ওদেরকে কলমা পড়াও।
সামনে আসুন, সামনে
তাহলে কাকা আপনি ইয়া কি না আপনার একটু মুখের কথা শুনি, যেহেতু আল্লাহ পাক আপনার জবান খুলে দিছে নাকি? আপনার জবান যেহেতু আল্লাহ পাক খুলে দিছে, আপনি কি খুশি?
কুতি কুতি কুতি।
হ্যাঁ, খুশি? আল্লাহকে ডাকতে পারেন, এখন খুশি আছেন? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কত বছর কথা বলতে পারেন না আপনি?
তিনশো বছর।
তিন চার বছর। যাকে পায়ের সমস্যা কত বছর? বিছানায় ফেলে রাখছে কত বছর? তিন চার বছর। তবে আপনার এখন ডাক্তারি চিকিৎসা লাগবে। ডাক্তারি চিকিৎসা করে বাকি ওরা যা উঠে সব তো আর উঠাতে পারবে না, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ কথা বলতে পারতেছেন, হাঁটতে পারতে। এক এক রোগীর পাশে রাখো, চালাকি করার চেষ্টা করলে কিন্তু শাস্তি দিন আছে
নাই।
জিন আছে, আছে, জিন আছে,
এখন নাই? আছে? সত্য কথা বলো, কটা আছে?
আছে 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 আছে।
দেখো, বলে হুজুর ডাকছে, বলে তোমরা আসো, বলো তোমরা আসো, হুজুর ডাকছে, দেখো তো আসতেছে কিনা।
এ তোমরা আসো, হুজুর ডাকছে।
আসতেছে না। এর একবার বলে আছে, আরেকবার বলে নাই।
এই ডাকো, এই ডাকো,
আছে আছে, এ আসো তোমরা।
ডাকো, তোমাদের সর্দার কই? সর্দার কই? তোমাদের সর্দার কই?
সর্দারের কথা কইতাম না।
এই সর্দার কোথায় আছে?
সর্দার কবিরাজের শরীরে থাকে,
কোথায় শুনেতেছে? ধরে নিয়ে আসতে পারবা?
কবিরাজের শরীর থেকে ধরানো যাবে না, না
যাবে না। আবার সালাম দেবে?
তাহলে আমরা বন্ধ করে দেবো, সমস্যা নেই।
সালাম বন্ধ করে দাও। আর ওই কিনা ঘরের থেকে জিনগুলো আমি শরীরে দাও, সবগুলোকে একসাথে মেরে ফেলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘরের ভিতরে দাঁড়া আছো, তোমাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢোক।
আল্লাহু আকবার। আসো, আদব নমস্কার বলবি না? বল, কি বলবি বল, কিছু বল। আসো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। শয়তান মুসলমান কত বাটপার। এই কয়দিন ছিল ঘরে? কয়দিন ছিল?
এগারো জন ছিল।
এগারো দিন ছিল।
জি জি।
সবাই আসো। এখন তোমাদেরকে শরীরে যারা আছো সবাইকে আমি একসাথে জবাই করে দিচ্ছি। তোমাদেরকে আমি মুসলমান বানিয়েও রাখতে পারলাম না, কারণ তোমরা তোমরা কবিরাজের সালাম দিন, কবিরাজের সালাম দিন কখনো ভালো হয় না। তোমরা কবিরাজের গোলাম, তোমরা কখনো এই রোগীকে শান্তি দিবা না। এই জন্য তোমাদেরকে তোমাদের বিচার আল্লাহ পাক ফয়সালা করবে। তোমাদেরকে আমি মেরে ফেলতেছি। আল্লাহু আকবার। এই নামাজ কি বলতে করতে তাকদিলা। সবগুলো জ্বালাই দাও। দেখো তো সব মারা গেছে,
ইনশাআল্লাহ।
এখন মারা যায় নাই, জ্বালাই দাও।
জ্বালিয়ে
শেষ করে দিছে তোমার মাকে।
জ্বালিয়ে দিচ্ছি।
তাই উঠেন, উঠেন, চোখ খোলেন। কি নাম আপনার?
চুপ করে হ্যালো,
পামালেন পা সরান। আপনার নাম কি?
নাম বলেন।
আপনার নাম কি? আপনার নাম কি গো?
আমার নাম রহিমা।
রহিমা। দেখেন তো আপনার চোখের সামনে লাশ আছে, কলা কাটা লাশ দেখতে পাচ্ছেন? চোখ বন্ধ করে দেখেন, কোনো কলা কাটা লাশ আছে?
জি, অনেকগুলো।
কতগুলা? অনেকগুলা। আলহামদুলিল্লাহ।